হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এরাই ভালো আছে, খেলবে ধুলবে, ঠিক সময় খেতে দিয়ে দেবো, খেয়ে দিয়ে আবার খেলবে ধুলবে। বল বাবি?
হ্যাঁ,
আচ্ছা, আমি ডিম সেদ্ধ চাপিয়ে এসেছি, এখন একটু স্যান্ডউইচ বানাবো, তারপরে রান্না বান্নাটা শুরু করবো। এই জামা কাপড়টা মেলে নি।
ওই আর কি লাগেই।
মা করছে পুজো। আজকে একদম রোদ ঝলমলে, তার মানে গরমটাও বাড়বে বেলার দিকে তেমনি। তা আজকে শুকোবে। আর আজকে আমাদের রিহার্সাল আছে দুপুর তিনটে থেকে। ধরো তো মা, কি ক্যাচ নিল মা। ডিম সেদ্ধ হচ্ছে, পেঁয়াজ কাটবো, এটা চিকেনের জন্য, চিকেনের জন্যও লাগবে, একটু স্যান্ডউইচ বানাবো, পেঁয়াজ টমেটো শসা লাগবে, আর হবে একটু পটলের ভুড়ি। মা পটলটা দিয়ে দিও, হ্যাঁ, একবারে কাটাকুটোগুলো একবারে করে নেবো। মাকে আগে শসা কেটে দিলাম, মা শসা দিয়ে মুড়ি খাবে।
টাকা না নিয়ে চলে গেল।
কে বললো যে এসে নিচ্ছি, রাখলাম। হ্যাঁ, এই যে চপারে দিয়ে দিলাম শসা, টমেটো আর পেঁয়াজ। ডান, হয়ে গেছে। ডিম সেদ্ধটাকে ভালো করে কাঁটা চামচ দিয়ে হাফ স্ম্যাশ মতো করে নিয়েছি। এটা এর মধ্যে অ্যাড করব গোলমরিচের গুঁড়ো, নুন, একটু কেচাপ দিয়ে ভালো করে মাখবো। কেচাপটা অপশনাল, পাবি আজকে একটু খেতে চাইলো বলে দিচ্ছি। পাউরুটির ওপর আর দিয়ে দেবো পরিমাণ মতো।
মাখন দিয়ে দু পিঠ একদম কড়া কড়া করে সেঁকে নিলাম। স্যান্ডউইচ খেতে বাবি ভীষণ ভালোবাসে, আর এইভাবে মানে স্লাইস করে কেটেও করা যায়, সেইভাবে থেকেও এইভাবে বেশি ভালোবাসে, মানে একদম কুচিয়ে দিয়ে সব কিছু মাখিয়ে দিয়ে যেটা, সেইটা ওর বেশি পছন্দের। টিফিনে দিলেও খুশি হয়ে যায়, ওর বন্ধুরাও নাকি ভীষণ ভালোবাসে। সকালে যখন শুনলো যে স্যান্ডউইচ আছে, ও স্যান্ডউইচ হচ্ছে, এবারে দিল খুশ।
জল খাওয়ার পর্ব সমাপ্ত হইল, এবার রন্ধন পর্ব। চলো আগে পটলের হরিহরটা করব, তারপর ও এদিকে একটা ব্যাপার হচ্ছে, দাঁড়াও প্লেটটা নামাই, হাতটা ধুয়ে নিয়ে বলছি। আজকে মটর ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করব বলে রাত্রিবেলা ডাল ভিজিয়ে রেখেছিলাম।
আর দেখছি মা তরকারি করে নিয়ে চলে এসেছে, বড়া আলু। ডাল আমার বাটাও হয়ে গিয়েছিল, ডালটাকে তুলে দিলাম ফ্রিজে। কালকে আমি আবার একটুখানি তরকারি করে নেবো বড়া দিয়ে আলু দিয়ে। আর কালকে আমার ভীষণ তাড়াহুড়ো থাকবে, কালকে স্টেজ রিহার্সাল আছে আমাদের। চলো বকতে বকতে কাজ করি। চলো সব রেডি। দেখো মাংসর আলু পেঁয়াজ টমেটো কাটা হয়ে গেছে। এখানে সর্ষে বাটা জল দিয়ে রেখেছি, একটু ছেঁকে দিতে হবে তো, তেঁতুলের পাল্পটা গুলে ছেঁকে রেখেছি। আর পটলের হরিহর চারটে পটলের করবো, কেননা আমিও খাই না বাবিও খায় না, সবিক দুটো মা দুটো। আর দুটো কড়াই দুদিকে বসিয়ে দিয়েছি, একদিকে হরিহর আর একদিকে মাংস, দুটোই চাপিয়ে দেবো। মাংস ধোয়া হয়ে গেছে, এবার ঝটপট রান্না। এই দেখো এটা কে, এই দেখো এটা কে, উমাগু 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 বাবা গো, ওটার হাতেও ওই দেখো। পটলগুলো কিন্তু আমি এইভাবে চিড়ে নিয়েছি গাগুলো, মাসি মাঝখান থেকে চিরতো, এই এতটা আর এতটা আমি এইভাবে চিড়েছি, নাহলে ভেতরটা কাঁচা কাঁচা থাকবে তো ভালো লাগবে না। এবার একটু নুন আর হলুদ মাখিয়ে ভালো করে ভাজবো। পটলের হরিহরের রেসিপি তো সবাই চেয়েছে, আমি একবার মুখে মুখে বলেছিলাম, করে দেখানো হয়নি, আজকে একদম করেও দেখিয়ে দেবো। চলো, তেঁতুলের যে পাল্পটা গুলে রেখেছি, তেঁতুল যদি না থাকে তোমরা কিন্তু টক দই দিতে পারো। আলুগুলো লাল করে ভেজে তুলবো, ভাজা হয়ে এসছে। পটলটা আর একটু ভাজতে হবে, পটলটা এখনো হয়নি। আর আমাদের নন্দী ভৃঙ্গি ফিরেছে, দেখলে তো একটু আগে দেখালাম। সুপানের পা আগের থেকে অনেকটা ভালো আছে, লেগেছিল না ওর পায়ে।
ফোড়নে দেবো পাঁচ ফোড়ন। পটলটাও ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে, এক জায়গাতেই রেখেছি। আর পটল ভাজার তেলেই করছি তো রঙটা হয়তো একটু কালচে হবে, তেলটা আর ফেললাম না, এই তেলেই করে নিলাম। মা বারণ করছিল যদিও, দিয়ে একটু জল দিয়ে দিলাম।
হলুদ হাফ চামচ মতো। এবার সর্ষের জলটা দেবো এর মধ্যে।
না, এবার এটা ফুটুক। স্বাদ মতো নুনও দিয়ে দিয়েছি। এবার পটলগুলো দেবো, পটলগুলোও সেদ্ধ হবে।
এবার কিন্তু একটু মিষ্টি দিতে হবে, মানে চিনি দিতে হবে, না হলে টেস্টের ব্যালেন্সটা হবে না। তেঁতুলের পাল্প দিয়েছি তো।
চিনিটা মা দিয়ে দিচ্ছে, দেখো কতটা দিচ্ছে, দেখো দেখাও মা, দাঁড়াও দেখো তেঁতুলের পাল্পটা ছেঁকে রেখেছি বলে পুরোটা দিয়ে দিলাম, নাহলে সে ছেঁকে ছেঁকে দিতে হতো। হয়ে গেছে পটলের হরিহর। যেহেতু সৌভিক একটু পাতলা পাতলা ভালোবাসে, সেই জন্য জলটা একটু বেশি দিয়েছিলাম। ঢালবো বাটিতে। পটল ভাজার তেলে করেছি বলে রংটা একটু এরকম হয়েছে।
রান্না হয়েছে।
হয়ে এসছে, একদমই হয়ে এসছে। ভাত বসাবো, আর ওটা উচ্ছে পড়েছিল, সেদ্ধ দিয়ে দিই, তোর বাবা ভালোবাসে।
আলু দিয়ে পাতলা চিকেনের ঝোল হয়ে গেছে, আর করলা আলু সেদ্ধটা বসিয়ে দিয়েছি।
ভাতও বসিয়ে দিয়েছি, ফুটুক। আমি এবারে একটু বসি গিয়ে বাইরে। মেনুকে দেখিয়েছি বাবা মাংসটা
হাই হাই, আমি এটাই খাবো শুধু।
না, সব খেতে হবে যা যা হয়েছে, শুধু এটা খাবে কেন?
আর কি হয়েছে
চলো। আলু করলা সেদ্ধ, বাবার জন্য পটলের হরিহর, দিদা দিয়ে গেছে বড়া দিয়ে আলু দিয়ে তরকারি, চিকেন আর চাটনি।
বেশ,
ফলরানি অমাবস্যা ফল দিয়ে পাঠিয়েছে অমিতদা।
ও মা, ঠাকুরের প্রসাদের ফল।
হ্যাঁ, যত ফল পড়েছে
এটা এখানে ঠেকাঠেকি করো না, ওদিকে রাখো। নিরামিষ বাসন, এখানটায় মাংস আছে টেবিলে।
ভালোবাসে দেখো। আমার বউ করেছে আজকে পটলের মলমলি, এই পটলের হরিহর মল মল মলমলি তো মায়ের পেটেন্ট, এটা আমার বউয়ের হরিহর।
হ্যাঁ, হরিহর মলমলি তো ছানা দিয়ে হয়,
আচ্ছা বোঝা গেছে।
মা কিছু বলবে এইসব বাদ দে।
আচ্ছা, এখানে করেছে বড়ার ডালনা,
এটা মা, আমার মা।
ওই জন্য ট্যাল করছে।
কিরে, কাকাকে দেখে ভয় পেয়েছিস? এই তো ওরা স্পিডটা স্পিডটা জাস্ট স্পিডটা দেখানো মতো। রেস্ট নাও এবার।
কাপড়টা কাচি, রিহার্সাল আছে তো তিনটে থেকে,
ও হ্যাঁ, ততক্ষণ নিয়ে নাও, ততক্ষণ একটু নিয়ে নাও রেস্ট।
এর জন্য যাওয়া হবে না। রাত্রিবেলার জন্য বড়ার তরকারিও থাকলো, মাংসও থাকলো।
বেশ
রাত্রিবেলা রান্না নেই আর।
বেশ,
এই কাপড়টা কাচি,
কালকে চল।
শুকিয়ে যাবে পাতলা। আমি ফ্রেশ হয়ে গেছি, কাপড় চোপড়ও কাঁচা হয়ে গেছে, এবার ফ্রেশ লাগছে। তাল শাঁসটা ছাড়াবো, লিচুটা ছাড়াবো। দুটো পঁচিশ বাজে, ওই তিনটে থেকে রিহার্সাল। তিনটে থেকে মানে তিনটে থেকে, এখন দেরি হবে না। প্রথম নাচটাই হচ্ছে আমাদের রানার।
গরমকালকে যতই পচা বলি না কেন, এই আম লিচু আর অন্য কোন সময় পাওয়া যাবে? ওহ, চলে এসেছে আমের সিজন, বাজারে ভালো আম চলে এসছে। সকাল থেকে রাত্রির অবধি আমেই চলে যাবে। আম দিয়ে রুটি, আম দিয়ে মুড়ি চিড়ে। আমি ফলের মধ্যে সব থেকে বেশি ভালোবাসে আম। খাও,
নিয়ে চলে যাচ্ছি
ঘরে নিয়ে যাবে, নিয়ে যাও তাহলে।
বাটিতে নিয়ে
তুমি প্লেটটা ধরে নিয়ে যাও, আমি এই প্লেটটা বাবার জন্য নিয়ে নিচ্ছি।
পড়ে যাবে প্লেটে, তো ওই জন্য বাটিতে নিয়ে নিচ্ছি। পড়বে না।
পৌনে তিনটে বেজে গেল, বাবির পড়া আছে পাঁচটা থেকে। চলো রেডি, তিনটে বাজছে, তো দৌড় লাগাই রিহার্সালে। চলো টাটা।
টাটা
কি মিষ্টি গলা, আহা,
টাটা টাটা টাটা।
সিমিলার লাগলো না একটা সে ডাকের সাথে? টুবানের ওই ডাকটা দেখাবো, দাঁড়া ওই ভিডিওটা দেবো এবার।
কা কা
হ্যাঁ ওইটা দেবো। মিলি দি এসে গেছে, মিলি দি চলো।
ও আচ্ছা, ততক্ষণ বাড়িতে
প্রথমেই ছিল রানার, রানার হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছি, বাকি গ্রুপের রিহার্সাল চলছে।
এটা অত ইয়ে না,
এই তো এইখানেই তো আমার গাড়ি, ফাঁড়ির এখানে, ফাঁড়ির এখানে আমার গাড়ি। আমি যাওয়ার পথে দিয়ে দিচ্ছি, আমি এখনই যাবো দশ মিনিট পরে।
গান ছাড়াই ঘাম লাগলো তোর, যা আজকের মতো ডান।
বাবা বললো কাগজটা চেটে খেতে হয়,
আইসক্রিম খাচ্ছে না, আমিও খাচ্ছি, তুই খা।
আমি খাওয়াচ্ছি বল।
হ্যাঁ তুই খাওয়াচ্ছিস, সে তো আমাদের গরম থেকে।
সেটা খাওয়াচ্ছে কিন্তু খাচ্ছে না।
হ্যাঁ তুই খা, তুই খা, গরম থেকে বাঁচতে আইসক্রিম খাওয়াচ্ছে।
আচ্ছা নি না।
একটু খা না, একটু খা। গুনু হলো, গুনু গুনু হলো, চা খাবি?
হুম, দাও একটু খাই আজকে।
দাঁড়া করে এনে দিচ্ছি।
একটু বসো দিয়ে একটু বসো দিয়ে করবে।
বলো। হ্যাঁ জামাটা ছাড়, পুরো ঘেমে আমি চান। আইসক্রিম খাওয়ালো মাসি,
আমরা ভাত
তোমরা বাদ। ফোন কর মাসিকে, বল মাসি আমরা বাদ কেন?
না না বললে মাসি বলবে আয় খাওয়াচ্ছি।
মা দেখছে টিভি, এখন বাজছে চারটে চল্লিশ, বাবি চা খেয়েই পড়তে চলে যাবে। আমি এখন চা খাবো না।
হ্যাঁ
দুটো করে ঝুঁটি বাঁধবো ভেবেও বাঁধলাম,
হ্যাঁ ঝুটি বেঁধে নে, খুব গরম মা আজকে।
দুটো করে বাঁধবো ভেবে একটা বাঁধলাম।
যাই হোক একটা দুটো যাই হোক বেঁধে নে। চল।
স্কুলে ভর্তি করলাম, নার্সারি স্কুলে যখন ভর্তি করি তারপরে আমি বুঝতে পারলাম যে পয়সা কি জিনিস।
এখন বাজছে সাতটা বাজতে দশ মিনিট বাকি। ওই সাতটা দশের দিকে বাবি চলে আসবে। তখন বাবিকে চা করে দিয়েছিলাম, আমি খাইনি, আমি এতক্ষণে চা খেলাম। তখন আইসক্রিম খেয়েছিলাম তো আলুর সাথে একটু। কে এসছে? কে এসছে?
বলবো না, এই যে হাস, ওটা ইচ্ছে করে হাসছে, ক্যামেরার কাছে এসে জোরে জোরে হাসছে যাতে সবাই বুঝতে পারে।
হাসিটা হাসিটা শুনে গেস করতে হবে। এই দেখো
এ যে সে মেয়ে নয়, কিরণমালা।
হাই,
কতদিন বাদই মা
কিরণমালা, এই কিরণমালা ভালো।
কি বললো এটা?
বললে এই দেখো এসেছে কেরনমালা।
কেরনওয়ালা না?
এই যে
মা কিছু না।
এই ও তো কিছু করেইনি। এই এই একটা রিল রিলে দেখে না, এ যে সে মেয়ে নয়লা, এ যে কেরনমালা। তোকে তো কেস খাইয়ে দেবে, মানে আগে থেকে এমন চিৎকার করছে।
হ্যাঁ ইমা দেখো,
এই দেখো কৌশিকী আমাদের জন্য এই দুটো কেড়ে নিয়েছিল আমার হাত থেকে,
দিয়ে কেমন একটা পেঁয়াটা করলো বলে দিয়ে দিলাম।
পুনরুদ্ধার হয়েছে।
ব্যাস এবার এটা গুঁড়ো হওয়ার অপেক্ষা।
একটা দে। কি এনেছে?
কি এনেছিস? মদন কটকটি,
হ্যাঁ
হ্যাঁ এই দেখো আমাদের জন্য এনেছে।
চাউমিন।
তুমি কি এনেছো?
মদন কটকটি।
আমি নিয়ে এসেছি চাউমিন,
কি খাটে রাখবে?
তোমার হাতে দিলাম।
ধন্যবাদ। দেবাশিস ভি আতা হ্যাঁ।
এখানে থাকো না
কেটলি ক্যান্টিনে যেদিন বিরিয়ানি খেতে গিয়েছিলাম, বাবি চাউমিন খেয়েছিল, চাউমিনটা দারুণ করেছিলাম, সেজন্য আজকে চাউমিনই আনালাম দুটো। দেবাশিসও আসছে তো সেজন্য দুটো আনিয়েছি। আর বাবির মতো এরা সবাই চাউমিন খেতে ভীষণ ভালোবাসে। এই যে দেবাশিস এসে গেছে, আর আস্তে না আস্তেই শুরু হয়ে গেছে বাবির ওর পেছনে লাগা।
অনাহারে থাকার পর খাদ্য জুটেছে।
দেবাশিসের সঙ্গে পুনামও এসেছে, দেখানো হয়নি।
হ্যাঁ হাই করে দাও। পুনু সোনা চাঁদের কণা।
ইস ইস, কি বাজে কবিতাটা।
এরকম।
এই যে আসর জমাতে আর একজন হাজির হয়ে গেছে।
একে নাও, একে নাও,
তোকে নেব না,
আরে
বাবি মিস করছে।
কোথায় কোথায় তোর হাত?
ওই তো আমারই হাইট। মা
বলছি আমি ওর হাইটটাই বলছি, কোথায়? হলো তো, হলো তো।
দে দে,
কি বদমাস, কেন গরম করছিস? তুই কালকে চলে যাবি, আবার কবে আসছিস?
সামনের মাসে মাঝামাঝি
তুই দাঁড়া এখানে, দেখ সামনে দেখ, আমি এতটা বে,
সামনের মাস তো কদিন বাদেই পড়ে যাবে।
মাঝামাঝি।
এতটা এতটা।
আচ্ছা কে লম্বা?
কে কাকে কতটা ছোট?
হ্যাঁ
সে
কিছু হয় নাই।
ওরা চলে যাচ্ছে, তোর সঙ্গে গল্প করা হলো না।
ইমোশনাল মোমেন্ট।
নাক দিয়ে জল পড়ছে তো।
এখন বাজছে দশটা চল্লিশ। সন্ধ্যেটা মানে দেবাশিস এমন জমিয়ে দিল না। খেতে দেবো। সৌভিক চলে এসেছে আজকে, একটু তাড়াতাড়ি এসেছে, সাড়ে দশটায় চলে এসেছে। এবার খেতে দেবো। আর মেনু তো রুটি, মাংস, আম, মিষ্টি।
বসে পড়েছি খেতে।
খেতে মিষ্টি কই তোমার?
বলো।
নটা বসে গেছে, নামিয়ে দে। কি আছে?
রসগোল্লা।
রসগোল্লা। তুমি তো রসগোল্লা খাও না। আচ্ছা, আমাদের রয়েছে এই যে চিকেন,
হুম,
আম, মিষ্টি আর একটু স্যালাড কেটেছি।
বেশ।
ব্যাস, চলো খাওয়া দাওয়া সারি, ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।